আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে অথবা কাছে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, দেখার আমন্ত্রণ রইল। আজকে আমি বানায় দেখাবো মাংসের বড়া। এর জন্য লাগবে ডাল। আমি মুগ ডালটা নিয়েছি, গরম পানি দিয়ে ভিজে রাখছিলাম, ধুয়ে নিচ্ছি, নিয়ে নরম হয়েছে। এখন আমি বেটে নেব মুগ ডালটা। আমি মাটির বাটনায় বেটে নিতেছি, আপনারা যে কোনো বাটনায় বেটে নিতে পারেন, অথচ ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিলেও চলবে। এই যে আমার বাটা শেষ হয়ে গেল, আমি একটা পাত্রে উঠায় নিব। এইভাবে নরম করে বেটে নেবেন। দেখেন, এখন আমি একটা পাত্রে উঠায় নিতেছি। এরপর আমি আর একটা মাংস বেটে নেব। এই যে রান্না করা কয়েক পিস মাংস আমি উঠায় নিছি, নরম মাংস উঠায় নিছি। ওই বাটনার মধ্যেই আমি বেটে নিব। মাংসটাও এখন আমি বেটে নিব। এটাও আমি মাটির বাটনায় বেটে নিতেছি, আপনারা যে কোনো বাটনায় বেটে নিতে পারেন, ব্লেন্ডারেও ব্লেন্ড করেও নিতে পারেন। আমি মাটির বাটনা আমার হাতের কাছে আছে, আমি মাটির বাটনায় বেটে নিলাম। একবারে যে পরিপূর্ণ মিহি করতে হবে এটা কোনো ইয়া না, আমি করছি, হ্যাঁ এরকম হলেও চলবে। এখন আমি বাকি উপকরণগুলো মিশাই নেব। এই বেটে রাখা ডালটা দিয়ে দিলাম। এখন বাকি যেগুলো লাগে সেগুলো দিয়ে দিতেছি। প্রথমে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা হাতের সাহায্যে একটু মতলে মতলে দিতে হবে, ডলে ডলে দিলে নরম হয়ে আসবে। মরিচ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। এই যে এরকম পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো মতো করে আর কি। শুকনা মরিচের গুঁড়া, ভেজে রাখা মশলার গুঁড়া, গরম লবণ। এখন সবগুলো একসঙ্গে মিলে হাত দিয়ে আমি এইভাবে মিশাই নেব। দেখেন, দেখলে বুঝতে পারবেন আমি হাত দিয়ে কিভাবে কসলায় কসলায় মিশিয়ে নিতেছি, অনেক সুন্দর করে। আর কারো যদি হাত জ্বলার সম্ভাবনা থাকে, আপনারা আমি যে পিসনিটা ব্যবহার করলাম ওটা দিয়েও মেখে নিতে পারেন। আমি এভাবে সুন্দর করে মেখে নিব যেন সব মশলা সব মশলার সঙ্গে মিশে যায়। এখন আমি হাত দিয়ে বল করে নিব। আমি একটা দেখছি টেস্ট মানে বল করা। এখন আমি বাকিগুলা এই যে হাতের দিয়ে এই যে তালুর সাহায্যে এইভাবে করে করে নেব।
বল করে চ্যাপটা করে করে নিব সবগুলাই। এই দেখেন কিভাবে করে নিলাম কাজটা, আপনারা দেখে বুঝতে পারবেন, দেখলে বুঝতে পারবেন। সবগুলোই আমার বল করা হয়ে গেল। এখন আমি ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আমি একটা চুলার মধ্যে বসাই দিলাম কড়াই, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর মনে রাখবেন, ভাজার সময় হাই হিটে রাখা যাবে না, তাহলে দ্রুত কালার এসে যাবে, ভিতরটা সিদ্ধ হবে না, মানে ভাজা হবে না। এই জন্য আমি একটু পাওয়ারটা কমাই দেব। একে একে আমি পেঁয়াজ দিয়ে দিতেছি। দেখেন টিকের মতো আর কি হয়ে গেছে, মাংসের বড়াগুলো টিকের মতো হয়ে গেছে, টিকের মতোই দেখাচ্ছে। এখন ধীরে ধীরে উল্টায় পাল্টায় ভেজে নেব, মানে দুই একবার করে উল্টায় পাল্টায় ঘুরায় ঘুরায় দিব আমি। ধীরে ধীরে ভাজলে হবে কি, সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখেন কিভাবে আমি করতেছি, যে একটা ব্যাচ আমার প্রায় হয়ে আসতেছে। এভাবে আমি খুন্তির সাহায্যে ঘুরে ঘুরে ভেজে নিতেছি। দেখেন বড়াটার মধ্যে আমার অলরেডি কালার এসে গেছে, তবুও আমি ঘুরে ঘুরে একটু আরও একটু ভেজে নিতেছি যেন সুন্দরভাবে ভাজা হয়ে যায়, ভিতরে কাঁচা না থাকে। এগুলো সিদ্ধ করে নেয়া, কাঁচা থাকবে না, তারপরও সুন্দরভাবে ভেজে নিব। এখন হয়ে গেল, একটা ব্যাচ আমি উঠায় নিতেছি। আপনাদের সুবিধার্থে আমি আর একটা ব্যাচ ভেজে দেখাবো। দেখেন আর একটা ব্যাচ আমি দিয়ে দিতেছি। এই তো আমার দেয়া হয়ে গেল। এখন আমি উল্টায় পাল্টায় ভেজে নেব। এরকম করে উল্টায় পাল্টায় উল্টায় পাল্টায় ভেজে নিলে মুসমুসে ভাজা হয়ে যাবে আর কি। এখন চামচটা আমি উপর করে দিলাম তেলটা ঝরে যাওয়ার জন্য। এখন বাকিগুলো নিব। আমি হাতের সাহায্যে উঠাই নিলাম। নতুন রাঁধুনিরা আবার একটা কাজ করতে যাবেন না, হাতে তা লাগতে পারে, হাত পুড়ে যেতে পারে। এখন পুরোটা আমার ভেজে নেওয়া হয়ে গেল। এই দেখেন এরকম হয়ে গেল। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশেই থাকবেন, একটি শেয়ার দিয়ে পাশেই থাকবেন।